জিনিসগুলো যেভাবে উনি নর্মালভাবে নিচ্ছে,
কিছু ভিউজ আর টাকা কামানোর জন্য মানুষ এতটা নিচে নামতে পারে এটা কখনো ভাবিনি।
তো এদের মতন মানুষকে বেঁচে জোকার বানাই।
Hello guys, welcome back to our channel AB Vlogs. তো তোমরা থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো যত ভাবি দিদিকে নিয়ে ভিডিও করব না, দিদি বাধ্য করে ভিডিও করতে। মানে রিসেন্ট আবার যা শুরু করেছে, মানে দিদি রিসেন্ট কালকে হয়তো ভিডিওটা পোস্ট করেছে না বা কিছুক্ষণ আগে, যাই হোক আমি কিছুক্ষণ আগে দেখলাম ভিডিওটা।
যাই হোক,
আড্ডাখানা চ্যানেল তোমরা হয়তো সবাই চেনো। তো ওইখানে দিদি গেছিল, গিয়ে দিদিকে,
মানে C2 আড্ডাখানা বলতো না, C2 যে তারা নীলাঞ্জনা দি, তাদের আড্ডাখানা যে চ্যানেলটা সেখানে গেছে।
হ্যাঁ তো সেখানে গেছে, গিয়ে দিদি এমন এমন কিছু কথা বলেছে,
নিজে কি বলবো, কথা শুনে না কথাগুলো নেওয়া যাচ্ছে না ভাই।
মানে দিদির কথার কোনো ঠিক নেই। দিদি এখানে একটা কথা বলে, ওখানে একটা কথা বলে, মানে ওনার কথা বিশ্বাস করাই যায় না।
আর না কি বলবো, হ্যাঁ আমরা হয়তো ওনার থেকে বয়সে ছোট হতে পারি, বাট জিনিসগুলো যেভাবে উনি নর্মালভাবে নিচ্ছে না জিনিসগুলো, হ্যাঁ মজা, আর জিনিসগুলো করে আমার কত মজা লাগছে, মানে আমি খুব মজা পেয়েছি।
মজা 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 করে নিচ্ছে, আমাদেরকে হাসির পাত্র বানিয়ে ফেলেছে।
আরে ভাই, আমাদের উপর থেকে কি যাচ্ছে সেটাও তোমরা একটু দেখো, যে তুমি যে জিনিসগুলো মজাভাবে নিচ্ছ না সেটা আদৌ মজাটা না, আমাদের উপর থেকে কি কি যায় বা
জাস্ট কিছু ভিউজ আর টাকা কামানোর জন্য মানুষ এতটা নিচে নামতে পারে এটা কখনো ভাবিনি। মানে এতটা নিচে, নিজে তো নিচে নামেনি, নিজে তো নিচে নামেনি, আমাদেরকে নিচে নামিয়ে দিয়েছে।
সিরিয়াসলি তোমাদের কিছু নামিয়েছে আমাদেরকে, আমাদের সরি আমাদের বলাটা ভুল, আমাদের মতন যারা মানুষ,
আমাদের, শুধু আমাদেরকে না, আমাদের পুরো কমিউনিটিটাকে। উনি নাকি সোশ্যাল মেসেজ দিতে চেয়েছে, উনি মেসেজ তো কিছু দিতে পারেনি, উল্টে আমাদেরকে একটা হাসির পাত্র বানিয়ে ফেলেছে। এর বেশি উনি কিচ্ছু করতে পারেনি।
মানে কি একটা কথা যে জোকার বানানোর জন্য তো আর কাউকে পাইনি, এই তো জোকার বানাতে এদের মতন মানুষকে বেঁচে জোকার বানাই, লোকে হাসবে মজা লুটবে আর কি। এদের নিয়ে তো এমনিও হ্যাঁ আমাদেরকে নিয়ে তো এমন না যে লোকে বলে না, হ্যাঁ বলে, আমাদের মতন যে হয় লেসবিয়ান রিলেশনশিপ যেটাই বলো না কেন, যে রিলেশনশিপগুলো এগুলো না মেনে নিতে পারে না অনেকে, তো সেখানে তো মজা লুটবে যে হ্যাঁ লোকে তো এমনি এদের এ করে। তো তোমাদের কিছু কিছু ভিডিও দেখায়, তো চলো ভিডিওগুলো দেখাই, তারপরে তোমরা বলবে যে ওরা মানে তোমাদের দেখে কি মনে হচ্ছে। আমার তো মাথাটা তো গরম হয়ে যাচ্ছে, জানি না, তোমরা ভিডিওগুলো আগে দেখে নাও, তারপরে তোমাদের সাথে আমার কথা হচ্ছে।
তাহলে কি মেনে নেওয়া যায় যে ওটা ভিউজের জন্য বিবাহিত, মানে বিবাহ কি ভিউজের জন্য নাটকটা ছিল?
ভিউজের জন্য বিয়ে, বিয়ে ভিউজের জন্য বিয়ে।
ভিউজের জন্য নাটক ছিল,
ওটা ওটা হচ্ছে একটা সোশ্যাল মেসেজও দিয়েছি, আর তার সাথে।
প্লাস ভিউজ।
তাহলে দিদি নাকি ভিউজের জন্য করেনি, দিদি নাকি সোশ্যাল মেসেজ দিতে চেয়েছে। তো তানিয়াদি বলেছিল যে দিদির নাকি টাকার খিদে নেই বা টাকার জন্য করেনি, এটা জাস্ট একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল। তা এটা কি ছিল দিদি?
কি ছিল এটা যে
মানে মানুষ কতটা নিচে নামতে পারে, মানে থার্ড ক্লাস একটা মানুষ বলে না, তুমি হচ্ছ তাই, যে মানে একটু ভিউজ আর কিছু টাকার জন্য মানে আমাদের পুরো কমিউনিটিটাকেই মানে হাসির পাত্র বানিয়ে ফেললে। আর তুমি আরো কিছু কথা বলেছো, চলো সেগুলো ভিডিওতে দেখাই।
তোমরা শুধু কথাগুলো শুনবে,
এমন একজন রোস্টার যা পছন্দ হয়েছে, একজন না অনেকেরটাই পছন্দ হয়েছে।
যদি তোমাকে রোস্ট করে?
আমাকে রোস্ট করুক না, আমি তো খুব মজা পেয়েছি। এই যে আমি তোমাকে ওই তুমি তো একজনের নাম বলতে পারলে বলে আমি একজনের নাম বললাম, ওই ছোট্ট ছেলে, হ্যাঁ বিপুয়া, তারপরে টিম টিম, ছাপড়ি ছাপড়ি সবাই আমাকে রোস্ট করেছে। আমার এদের রোস্ট গুলো আমার খুব ভালো লেগেছে। তারপরে ঘোষ বাবু বলে একজন আছে, তার রোস্টটা দেখেছিলাম। এরা মানে খুব মজা পেয়েছি। এগুলোকে বলে রোস্টিং। যদি এরকম রোস্টিং হয় যে নিজের ভিডিও দেখেই নিজে হাসছি, অডিয়েন্সও মজা পাচ্ছে, পার্সোনাল অ্যাটাকও করছে না।
তো দিদি বলছে নাকি রোস্টার যারা দিদিকে রোস্ট করেছে তাদের রোস্ট মানে তাদের রোস্টিং ভিডিওটা নাকি তার খুব ভালো লেগেছে। শোনো দিদি, তোমার তো ভালো লাগবেই, কারণ তুমি সেই কমিউনিটি থেকে বিলং করো না, তুমি জাস্ট কিছু ভিউজ আর টাকার জন্য ওটা করেছো। আর তো ওরা রোস্ট করছে তাদের তোমারই ভালো, তোমারই আরো ভিউজ বাড়বে।
মানে রোস্টাররা নাকি রোস্ট করছে সেটা নাকি ভালো লাগছে, মানে কি সুন্দর একটা কথা। আরে বাবা, তোমার ভালো লাগতে পারে যে আমাদের মতন যারা তাদের উপর থেকে যে জিনিসটা কি যাচ্ছে সেটা তোমাদের তো চোখে পড়বে না, কারণ তোমাদের পেটে টাকার খিদে, যেটাকে বলে টাকার খিদে। এবার সেখানে তোমার তো ভালো লাগবেই রোস্টারদের রোস্ট। আর যে রোস্টাররা যেসব কথাগুলো বলেছে না, তোমার গায়ে কেন লাগবে? যে কথাগুলো বলছে সেখানে মনে হচ্ছে আমাদেরকে কথাগুলো বলছে, সেখানে আমাদের তো লাগবেই, খারাপ তো লাগবে, তোমার কিছুই হবে না। আর কি বলবো, ওর ভিডিও মানে দিদির ভিডিও যত দেখছি তত মাথা যাচ্ছে গরমে, কথা যত শুনছি।
তো তুমি যে বলেছিলে যে তুমি নাকি সোশ্যাল এক্সপেরিমেন্ট করছো আর তুমি নাকি আমাদের lgbtcommunity support করো আর কি, তো ওরা যখন রোস্ট করছিল তোমার ভালো কেন লাগছিল দিদি? তোমাদেরকে রোস্ট করছিল, শুধু তোমাদেরকে রোস্ট করছিল বলে কথাটা না
সাপোর্টই করলে তাহলে তোমরা জিনিসগুলোকে বলতে পারতে যে করো না বা কিছু, তোমরা আরো বারণ করেছো। হ্যাঁ, রোস্টারদের এমন না যে বারণ করেছো, তোমরা বলেছো আমাদেরকে নিয়ে ভিডিও করো না,
ভাই, রোস্ট তোমরা ইচ্ছা করে করে রোস্ট হয়েছো। রোস্টাররা রোস্ট না করতে চাইলেও তোমরা এমন এমন কাজ করেছো যারা তাকে মানে তারা তোমাদেরকে রোস্ট করতে বাধ্য হয়।
বাধ্য হয়েছে। আর আর তার মধ্যে তোমরা হ্যাঁ রোস্টারদের বারণ করেছো, মিথ্যে বলবো না যে বারণ করেছো, তোমাদের ভিডিও যতটুকু দেখলাম যে তোমরা বারণ করেছো।
তোমরা বারণ করার এমন পদ্ধতিটাও এমন যাতে রোস্টাররা রোস্ট করবে।
হ্যাঁ, মানে কেমন টাইপের কথা।
ভাই আমরা ওরকম লাইফ আমরা বিলং করি না, আমরা ওইভাবে ওইটা আমাদের লাইফস্টাইল নয়।
আমাদের যে কি কি করতে হয় একমাত্র আমরাই জানি, আমাদের যে কি কি করতে হয়, কোথা থেকে কি কি এ করতে হয় একমাত্র আমরা জানি একমাত্র।
তুমি যে মুখে বলছো না যে ওরা কিন্তু সহজে ভালোবাসার মানুষ পায় না, ওদের অনেক স্ট্রাগল করতে হয়, হ্যাঁ করতে হয়,
আমাদের জায়গায় যদি সত্যি,
তোমার জন্য আরো বেশি করতে হবে,
হ্যাঁ
লোকের কথা ফ্যামিলির কথা বেশি শুনতে হবে তোমার জন্যে। মানুষ তখন বিশ্বাস করবে কিনা সেটাও জানি না যে এরকম জিনিস বলে কিছু হয়, সবাই ভাবে এটাও প্র্যাঙ্ক, সোশ্যাল এক্সপেরিমেন্ট।
এখন ভাই জোকার বানানো হলে অন্য লোককে বানাও না, আমাদের মতন মানুষদেরকে কেন বানাচ্ছ?
তোমার ভিউজ আর টাকার যদি দরকার হতো তুমি অন্যভাবেও তো মানে করতে পারতে জিনিসটা।
আমাদেরকে এতই যদি তোমার সাপোর্ট করার হতো বা আমাদের মতন,
আর তুমি যে একটা কথা বলেছো যে চরিত্রে দাগ লাগবে না বা এরকম কোনো একটা ছেলের সাথেও করতে পারতাম, তো তুমি হয়তো আগেও ভিডিও করেছো ছেলেদের সাথে অনেক রকম ভাবে, অনেক আগের থেকেই তোমার ভিডিও দেখি।
আমরা অনেক আগের থেকে প্রথম, হ্যাঁ
তো তুমি আগেও ভিডিও করেছো অনেকের সাথেই, কারণ নাম নিতে চাই না, বাট হয়তো বিয়ের প্র্যাঙ্ক বা এরকম কিছু করোনি, বাট করোনি এটা ভুল, মানে যে ছেলেদের সাথে ভিডিও করোনি বা এরকম কিছু করোনি।
অনেক ভিডিও করছে, আর আমরা
আর এত কিছুর পরে তুমি রিভিল করে দিলে, তারপরেও এখনো অবধি তোমরা স্টিল শোধরাওনি, তোমরা সেম জিনিসটা কন্টিনিউ করে যাচ্ছ জাস্ট ফর ভিউজের জন্যে।
শোধরাওনি, শোধরাওনি।
চলো গাইস তোমাদেরকে আরো কিছু ভিডিও দেখাই। আচ্ছা, তো দিদিকে যে প্র্যাঙ্ক কলটা করা হয়েছিল মানে ছোট্ট ছেলের তরফ থেকে, মানে আমাদের সুপ্রিয়দার তরফ থেকে, তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই আগে, তারপর বলছি।
ওনার যা যা যা।
এই
তো গাইস কারেন্ট চলে গেছে।
ফালতু মানুষের নাম নিলে এরকমই হয় গাইস।
তো একটা কি বলবো, এমন একজনের মানুষকে নিয়ে ভিডিও তৈরি করছে না, কারেন্টটাও চলে গেছে, কারেন্টটা আমাদের সাথ দিচ্ছে না, তাহলে বুঝতেই পারছো তাহলে কেমন দিদি।
তো কারেন্ট আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে guys, bye bye.
Bye bye.
তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই। কালকে রাতে আর কারেন্টই আসেনি, মানে এমন একজন মানুষকে নিয়ে কথা বলেছি যে কারেন্ট গেল তো সারা রাতে আসেইনি, মানে সারাটা রাত আসেনি, সারা রাত ঘুমাতেও পারিনি।
তো তাই আজকে সারাদিন আমরা দুজন ঘুমিয়েছিলাম, তো আমাদের যে ভিডিও করবো সেটা করারও সময় হয়।
তো গাইস কালকে সারা রাত কারেন্ট আসেনি, তাই আমি সারা রাত ঘুমাইনি, ওকে সারা রাত হাওয়া করেছি, ও আরামসে ঘুমিয়েছে, তা আমি ঘুমাইনি। তা আমি একটুখানি একটু ঘুমাই, আবার উঠি, আবার ঘুমাই, সারাদিন এই করেছি। তো যাই হোক আজকে ভিডিওটা এইটুকুই। আর দিদিকে কিছু বলার নেই, তোমাদের যদি কিছু বলার থাকে তোমরা গিয়ে বলে এসো, বা যাই হোক।
আর আমাদের কমেন্ট বক্সে এসেও বলো তোমাদের যদি কিছু বলার থাকে,
আর সত্যি কথা বলতে গেলে জিনিসটা সত্যি খুব খারাপ লেগেছে আমার তো অন্তত পার্সোনালি লেগেছে। আর আমি মনে করি আমাদের কমিউনিটির যারা আছে তাদেরও অবশ্যই খারাপ লেগেছে। কিছু ভিউজ আর টাকার জন্য, মানে কিছু ভিউজ আর টাকার জন্য মানুষ যে এতটা নিচে নামতে পারে, মানে নিজে তো নামেনি, মানে আমাদের কমিউনিটির মানুষদেরকে নামিয়ে দিয়েছে। তো তাকে নিয়ে আমি আর বেশি কথা কিছু বলতে চাই না, মানে দিদিকে নিয়ে বেশি কথা আমি আর কিছু বলতে চাই না এখানে। তো ভিডিওটা এইটুকুই। আর তোমরা কমেন্ট করে জানিও যে আমরা ঠিক বললাম নাকি ভুল বললাম।
আর কিছু ভুল বলে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও, আর তার জন্য আগে থাকতে সরি চেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এইটুখানি, বাই বাই গাইস।